জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনেও শিবির ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে অসাধারণ ফল করবে হ্যাঁ ডাকসুর মতো এত বড় ভূমিদস বিজয় হবে না কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির অসাধারণ ফল করবে বিজয়ের দিকে ওখানেও শিবির বসন্ত শুরু হয়ে গেছে দর্শক ছাত্রদল বিএনপি তো মাথা খারাপ হয়ে গেছে ভাদ্র মাসের কুকুরের মতো বেপরোয়া আচরণ করছে ডাকসুতে ভরাডবির পর তো পুরোটাই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সমর্থিত প্রশাসন নির্বাচন কমিশন রিটার্নিং অফিসার থেকে শুরু করে বাম এবং সাধারণ আর এক জামাত আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো জামাত সমর্থিত এরকম শিক্ষক নেই বললেই চলে সামান্য আছে আর তার ওরকম বড় কোনো দায়িত্ব নেই উল্লেখযোগ্য আপনি এক পার্সেন্ট পান কিনা সন্দেহ আছে তাও সমর্থক জামাতের প্রতি ডেডিকেটেড না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা জামার জামাত সমর্থক তারা আবার জামাতের মূল সংগঠনকে ওইভাবে গনে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরও গনে না দ্যাটস ডিফারেন্ট তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পুরোটাই বিএনপি দখল করেছে প্রশাসন বিএনপি পন্থী প্রশাসন এবং বামরা ওখানে বিএনপি পন্থী তো সেই জায়গায় তারা দেখতে পাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভোটে ডাকসুতে যদি শিবির জিততে পারে তাহলে জাকসুতে কেন পারবে না আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে গোপন সংগ্রাম মানে গোপনে যেভাবে মৃত্যুর সাথে পাঞ্জানোর টিকে থাকতে হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অবস্থা ছিল তার চাইতে ভয়ানক শিবির যদি আপনারা প্রশ্ন করেন শিবির সবচাইতে বেশি সংগ্রাম করেছে সবচেয়েতে কঠিন পরিস্থিতি উপেক্ষা করে শিবির সবচেয়েতে বেশি হত্যাযোগ্য ছিল কোথায় উত্তর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের উপর নির্যাতনের কাহিনী যদি বর্ণনা করি ঘণ্টার পর ঘন্টা ঘণ্টা বর্ণনা করতে পারবো শেষ হবে কত নির্যাতন কত হত্যা কত লাশ কত বিবচ্ছ নির্যাতন কত ক্রিয়েটিভ উপায়ে শিবির হত্যা করা যায় কত উপর থেকে ফেলে দেয়া যায় ছাদ থেকে দিয়ে ফেলে ফেলে দেয়া দেয়া থেকে থেকে হত্যা করে জঙ্গলে ফেলে দেয়া লাশ লাঠির উপর অর্ধ মৃত্যু শিবির নেতার উপর কুকুর লেলিয়ে দেয়া পায়ে নখ থেকে পেটানো শুরু করে কোপানো শুরু করে মাথা পর্যন্ত কেচে দেওয়া কত বিভৎসতা আপনারা জানেন না এই প্রজন্ম জানে না শিবির দাড়ি টুপি সন্দেহ করতে দাড়ি টুপি ইসলাম কারণে টুপিবির ভয়ানক ভাবে নির্যাতিত হয়েছে তার ইয়ত্তনে এবং ওখানে কতটা কঠিন জীবন যাপন করতে হয়েছে শিবিরের ছেলেদের শিবিরের ছেলেদের বড় বড় মোস টিকে থাকার জন্যে এক একজনকে দেখলে মনে হয় সেই বামপন্থী সাহবাগি গাঞ্জাখর অথচ শিবির টিকে থাকার জন্য করতে হয়েছে এবং এটা জায়েজ অনেক ক্ষেত্রে সন্ন্যাত আল্লাহুল যা যা দিবেন এবং টিকে থাকার জন্য যে সংগ্রাম এজন্য শরীয়তের যেসব বিধান লঙ্ঘন হয়েছে আল্লাহ তাকে উল্টো সব দিবেন বলে বিশ্বাস করি কারণ তার মেয়াদ ছিল সহিত এভাবে শিবির টিকে ছিল অতএব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের রক্ত কথা বলবে শিবির জিতবে আর বিএনপি ছাত্র দল তো মাথা খারাপ কিন্তু কারচুপি করে লাভ হবে না শিবিরকে ঠেকাতে ব্যর্থ চেষ্টা রাতে ভোট নেওয়ার চেষ্টা কিন্তু রাতের ভোট বাংলাদেশে আঠারো সালে ফেল করে আরে হাসিনাও তো চব্বিশ সালে রাতের ভোট থিওরি অ্যাপ্লাই করে নাই এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি বিএনপি মারুফ মল্লিকরা সাবেক ছাত্র দল নেতারা জিয়া বার্ডফোর্স এর কিছু সদস্যরা যদি রাতে রাতে ভোট করতে চায় ব্যালট বক্সও বাক্স ভরে নিতে যায় এটা হবে ওটা তো হাসিনাই বাদ দিয়ে দিয়েছে মানে সমস্যাটা কি দেখেন হাসিনা যেটা ডাস্টবিনে ফেলে দিয়েছে হাসিনা নিজেই ওটা আর না ওইটা ওরা কুড়ে খায় মানে কতটা গর্ধবের ঘরের গর্ধব রাতের নির্বাচন তো হাসিনাই খেয়ে দিয়েছে কারণ আঠারো সালে করার পর রাতের নির্বাচন আর সম্ভব না এরপরে হাসিনা ধরেছে দামি নির্বাচন ওরা রাতে ভোট চুরি করতে গেছে ধরা পড়েছে সাংবাদিকদের মোবাইল কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করা হয়েছে কিন্তু সেটাও ধরা পড়েছে এখন কি চিন্তা করেন যেভাবে বিষয়টা সামনে এসেছে আমরা সবাই যেভাবে প্রচার করছি আপনারা যেভাবে প্রচার করছেন যে ব্যালট বক্স ভরতে যে বা ভোট কারচুপি করতে যে রাতে নির্বাচন করতে যে বিএনপি ধরা সব তথ্য প্রমাণ এসেছে কারা কারা গেছে মারুক মল্লিকের রাতে কাজ কি গুজব জিয়া ওয়ার্ক সদস্য ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গেছে একদম সবি সহ এসেছে নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা এবং শিক্ষকদের নির্দেশনা দিচ্ছে দেখেন এগুলো পজিটিভ আবার অতিরিক্ত ব্যালট পেপার টেন পার্সেন্ট অতিরিক্ত ব্যালট পেপার পাঠানোর ষড়যন্ত্র আছে কোন কোন হলে অনেকগুলো প্রায় কাছাকাছি ব্যালট বক্স অতিরিক্ত পাঠানো হয়েছে মানে ওগুলো ছাত্র দলকে সিল দিয়ে জিতিয়ে দেবে কত মেকানিজম কিন্তু সে মেকানিজমগুলো গুলো সামনে এসেছে এর অর্থ হচ্ছে এসব মেকানিজম করে পার পাওয়া যাবে না ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম চেষ্টা করেছিল ওরা কার্যবি করা পারে নাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পারবে না কিন্তু ওই যে বললাম মাথা খারাপ আর চেষ্টা কত চেষ্টা কারচুপি কিন্তু কোনও লাভ নেই বাবারা দেখেন ফাঁস হচ্ছে মানে এই যে ফাঁস হচ্ছে ওদের ওদের কার্যক্রম এটা হচ্ছে ব্যর্থ চেষ্টা পারে না বিএনপির একটা ভাগ্য হচ্ছে আকাম করতে যেয়ে ধরা পড়ে আর আওয়ামী লীগ হচ্ছে আকাম করে সাকসেস হয় তারপর পনেরো বছর পর ধরা পড়ে আর ওরা হচ্ছে আকামের আগ মুহূর্তে ধরা পড়ে পড়তে যায় কিন্তু পথের মধ্যে ধরা পড়ে যেমন দেখেন একটা ওই শিক্ষকদের যারা বিভিন্ন জায়গায় নির্বাচন কমিশন রিটার্নিং কর্মকর্তা দায়িত্ব পালন করে তাদের উদ্দেশ্যে বিএনপির যে গ্রুপ তাদের মেসেজ একদিন আগের আগামীকাল জাকসুর নির্বাচনে ছাত্র দলকে যেন কোনো অভিযোগ অনুযোগ অনুযোগ নিয়ে নির্বাচন সংশ্লিষ্ট কাছে যেতে না হয় বরঞ্চ শিবিরের প্রার্থীরা যেন অভিযোগ নিয়ে মিডিয়া ফেস করে হ্যাঁ সেটাই হচ্ছে শিবিরের ভিভি ক্যান্ডিডেটকে দেখলাম অনেকগুলো অভিযোগ দিতে এই আশঙ্কার কথা বলতে কারণ ওরা মেটিকুলেসলি ডিজাইন করছে যে এবার ছাত্রদলকে জিতাতেই হবে এটা তারেক রহমান নির্দেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যদি লজ্জা একটু কমানো যায় কিন্তু কমানো যাবে না ছাত্র দলের রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে নাই ওটা পচে গেলে নষ্ট হয়ে গেছে ছাত্রলীগ ছাত্র দলের সফলতা সাধে নিয়ে পালিয়েছে ছাত্র দলের রাজনীতি হবে টেম্পো স্ট্যান্ডে বিশ্ববিদ্যালয় নয় এটা এখানে থাকা জাতীয়তাবাদী শিক্ষকরা তা এনসিওর করবেন প্লিজ মাহমুদ মোহাম্মদ মাহমুদুল নামের একজনের মানে ওটা তারেক রহমানের নির্দেশে এটা করা হয়েছে বোঝা যায় মেসেজের ধরন দেখলে এবং কোন কোন কেন্দ্রে কোন কোন শিক্ষক দায়িত্ব দেওয়া হয়েছে তা এখানে দেয়া হোক অযথা ছাত্র দলের প্যানেল অথবা ছাত্র দলের প্যানেলকে দেয়া উচিত আমরা তা খতিয়ে দেখতে চাই তারা কাদের মানে এবার বিজয় করতেই হবে ছাত্রদলের দলকে কারচুপি করে আর ছাত্র যদি কারচুপি করে বিজয় না করতে পারে তাহলে ওই শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তোমাদেরকে বড় বড় পদদের ব্যবস্থা করেছি আমরা দখল করে দিয়েছি পাঁচ আগস্টের পর আর তোমরা ছাত্র বিজয় করতে পারলে না কি করো ধমক টমক দিবে এটা হচ্ছে এদের প্ল্যান আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর তিনি কে একদম পিওর বিএনপি লোক এরকম একদম নির্লজ্জ একটা দলের দালালকে ভিসি নিয়োগ করা একদম অনুচিত ভিসি নিয়োগ করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির মতো নিরপেক্ষ যিনি কোনো দল করেন না সবার প্রতি সমান কমিটমেন্ট কোন কাচচুপি চাপের কাছে মাথা নত করবেন এরকম মেরুদণ্ডওয়ালা ভিছি লাগবে আর জাহাঙ্গীর বিসি ওরে তেল তারেক রহমান শিশু মুক্তি আব্বা কি না বলে প্রকাশ্য ক্যামেরার সামনে এরকম যখন দলবাস লোক ভিজি হলে তার অধীনে নিরপেক্ষ নির্বাচন অত্যন্ত কঠিন পোলিং এজেন্ট ভোট গণনা পদ্ধতি নিয়ে বিভক্ত ব্যালট বক্সের সাথে ছাত্রদল নেতা সাংবাদিকদের ফোন করে নিয়ে ভিডিও ডিলেট মানে স্পষ্ট আকামের স্বরযন্ত্র আকাম চেষ্টা কিন্তু সব যেহেতু সামনে এসেছে আশা করি কোনো ষড়যন্ত্র চলবে না শিবিরের জয় জয় হবে